নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাকের ছ্যাঁচড়ার একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খিচুড়ির সাথে মাছের মাথা দিয়ে এরকম ছ্যাঁচড়া ভীষণ ভালো লাগবে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি পুঁই শাক। এখানে নিয়েছি আটশো গ্রাম পুঁই শাক। পুঁই শাকটা খুব বেশি নরম নয়, একটু মোটা মোটা ডাঁটা দেখে পুঁই শাকটা নিয়েছি। পুঁই শাকগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি। এই রান্নার জন্য দেব টাটকা কুমড়ো। এখানে কুমড়োটাও নিয়েছি মিষ্টি কুমড়ো, ভীষণই লাল কুমড়োটা। এবার কুমড়োটাকে ভালোভাবে কেটে নেব। এখানে কিছুটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। দেখুন, এখানে আলু, কুমড়ো, পুরুল আর নিয়ে নিয়েছি কাঁকুড়। সব কিছু সবজিকে কেটে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে সব সবজি একই মাপের কেটে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর নিয়েছি দুটো কাতলা কাতলা মাছের মাথা। প্রথমে পুঁই শাকটাকে দুটো সিটি মেরে নেব। এই জন্য প্রেসার কুকারের মধ্যে শাকটা দিয়ে অল্প লবণ দিয়ে সিটি মেরে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। কড়াতে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে ফোড়নটা ভেজে নিয়েছি তিরিশ সেকেন্ড মতো। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরই সমস্ত সবজিগুলোকে একসঙ্গে দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে হাই ফ্লেমে ভেজে নেব। সবজিগুলো ভাজার সময় ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনা খুলে নিয়েছি। এবার বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই সময় এর মধ্যে একে একে কিছু মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। আপনারা আপনাদের অনুপাতে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করবেন। এখানে আমি যেমন ঝাল খাই সেই অনুযায়ী লঙ্কা দিলাম। মশলার সাথে সবজিগুলো বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পুরুল। পুরুলটা যদি প্রথমে দিতাম তাহলে অনেকটা জল বেরিয়ে আসতো, মশলাটা সঠিকভাবে কষানো যেত না। সে কারণে আগে কুমড়ো আলুর সাথে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে পুরুলটা দিয়ে দিলাম। এই রান্নার জন্য আর নিয়েছি কিছুটা পেঁয়াজ আর রসুন। দেখুন, পুরুল থেকে অনেকটা জল বেরিয়েছে। এই জলের মধ্যে সব সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা পুঁই শাকটা অ্যাড করলাম। আপনারা চাইলে পুঁই শাকটা সেদ্ধ নাও করে নিতে পারেন। অনেকে তো গ্যাস অম্বলের সমস্যায় ভোগেন, তাই যাতে গ্যাস অম্বলের সমস্যা না হয় সেজন্য পুঁই শাকের জলটা ছেঁকে ফেলে দিলাম। এবার ঢেকে দিলাম। অপরদিকে কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি লবণ এবং হলুদ দিয়ে। মাছের মাথাগুলোকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে তারপর ভেঙে নেব। দেখুন, মাছের দুদিকটাই ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেঙে মাছের ভেতরের অংশটাও খুব ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে।
এইবার তুলে নিচ্ছি। এইবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। প্রথমে দিলাম রসুন কুচি, তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ এবং রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সব কিছুকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব ভেঙে টুকরো করে রাখা মাছের মাথা। এবার মাছের মাথার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। এই সময় দিয়ে দিলাম আদা বাটা, শাকের অনুপাতে চিনি, আর দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটার জলটা। এবার সব কিছুকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি। মাছের মাথার সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে শাক সেদ্ধ করা শাকের তরকারিটা দিয়ে দিলাম। এবার মাছের মাথার সাথে তরকারিটাকে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। এই রান্নাটা গরম গরম খিচুড়ির সাথে খেতে দারুণ লাগবে। আমার মতো করে একবার আপনারা কুমড়ো পুঁই শাকের ছ্যাঁচড়া বানিয়ে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন, বেশ ভালোভাবে সব কিছু অ্যাডজাস্ট হয়ে গেছে। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না, ভীষণই সহজ একটি রেসিপি। সবশেষে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। এটা বাড়ির তৈরি গাওয়া ঘি, আপনারা চাইলে দোকানের ঘি ব্যবহার করতে পারেন। ঘিটা ব্যবহার করলে এর ফ্লেভারটা ভীষণই সুন্দর আসবে এবং খেতেও বেশ ভালো লাগবে। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। ভালো করে মিশিয়ে নেবার পরই ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, একটা আলাদা পাত্রে পরিবেশন করছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।